আজকের গল্প premendra mitra শকুন্তলা। বাংলায় একটা জাতি আছে যার সম্বন্ধে এ পর্যন্ত কোনো নৃতত্ত্ববিদ কোনো গবেষণা করেননি। দৈর্ঘ্যে প্রস্থে তারা অর্থনীতিবিদ ভাগ্যদেবতার মিতব্যয়িতার প্রকৃষ্ট প্রমাণ। তাদের ছেলেমেয়েরা দেরি করা ভালোবাসে না। তারা হুড়মুড় করে পৃথিবীতে আসে, তারপর যথাসময়ের যথেষ্ট আগে নিঃশেষে যৌবনের নিমেষের পেয়ালা খালি করে চটপট করে বুড়ো হয়ে সংসারের কাজ সমাপ্ত করে সরে পড়ে চক্ষু মুদে। ছেলেরা 20 না পেরুতে বাচ্চা কাচ্চার বাপ হয়, আর 30 না পেরুতে চুল পাকিয়ে 40-এর আগেই বৈতরণীর খেয়ার কড়ির জোগাড় দেখে। মেয়েরা 12 যেতেই মাতৃত্বের কোঠায় ডিঙিয়ে এসে 18 না যেতে যৌবনের পালা ঘুচিয়ে স্বামীর সহধর্মিণী হয়। সে জাতি আর কেউ নয়, আমরা, বাংলার কলমের কৃতদাস কেরানি। তারা জাতিতে ছিল কেরানি। তারা সাত পুরুষের কলম ছাড়া অন্য কোনো হাতিয়ার ধরেনি। তাদের সাত পুরুষের শৈশব পুষ্ট হয়েছে মায়ের স্তনের অপ্রচুর পাতলা দুধে, জল বার্লিতে। কেরানি জাতের তারা বনিয়াদি অংশ। অষ্টম পুরুষে তাদের কিন্তু বংশ পরস্পর সেবিত কলমের মর্যাদা রাখতে কোনো পুরুষ অবতীর্ণ হলো না। হলো শুধু একটি মেয়ে। মেয়ের মা মাঝে মাঝে সময় হলে পাড়ার লাইব্রেরি থেকে বই আনিয়ে পড়তেন। তার বড় সাধ ছিল একটি ছেলে আর একটি মেয়ে যদি হয়, তাদের নাম রাখবেন নিখিলেশ আর শকুন্তলা। নাম দুটি তার বড় পছন্দ হয়েছিল। অমন নামের প্রলোভনেও কিন্তু দেখা গেল কোনো অজাত শিশুর মন লুব্ধ হয়ে উঠল না সহজে। সন্তানের জননী হবার আশা যখন প্রায় ত্যাগ করেছেন, এমন সময় বোধহয় অজাত শিশু জগতের কোনো দরদির প্রাণ কাতর হয়ে উঠল। একটি মেয়ে হলো, তারই নাম হলো শকুন্তলা। লীলাচঞ্চল আশ্রম মৃগ নির্ভয়ে শাল তমালবীথির মাঝে বিচরণ করে না। তাদের সরু বাঁকা নোংরা গলির মধ্যে দিয়ে গৃহহারা বেওয়ারিশ বংশগৌরবহীন কুকুরের দল সকালে বিকেলে আস্তাকুঁড়ে ঝগড়া করে বেড়ায় শুধু। ছাদের কার্নিশে ডাস্টবিনের গায়ে সারে সারে কাকেরা বসে কোলাহল করে। ময়ূরের পালকও একটা সে গলির ত্রিসীমানায় নেই। যেমন করে সব কেরানির মেয়ে মানুষ হয় তেমনি করে, বা বাপ মার একলা মেয়ে হওয়ার দরুন আর একটু ভালো রকমে হেসে কেঁদে নেচে কুদে শকুন্তলার শৈশব গেল। শৈশবের ইতিহাস কেউ লেখেনি। শৈশবের ইতিহাস কে কবে লিখতে পারে?
জীবনের ভ্রূণসমুদ্রে যখন নবসৃষ্টির বিপুল বিচিত্র কল্পনাতীত আলোড়ন আন্দোলন ঊর্ধ্বতন চলেছে, তখন তার কাহিনী লেখা কার সাধ্য? তারপর বাইরের জগতে যখন নিত্য নিয়মিতভাবে গলি মুখরিত করে প্রভাতে পথিকের চলাচল শুরু হয়েছে, নিস্তব্ধ মধ্যাহ্নে কাঁসারি ঘণ্টা বাজিয়ে গেছে এবং সন্ধ্যায় মই কাঁধে করে ছুটোছুটি করে বাতিওয়ালা গ্যাস জ্বেলে গেছে, তখন সেই গলির একটি জীর্ণ বাড়িতে একটি চঞ্চলা শ্যামা কৃশতনু বালিকা ধীরে ধীরে কেমন করে কোন যৌবন স্বপ্ন নিয়ে সপ্রতিভতন্বী লাবণ্যময়ী কিশোরী হয়ে উঠেছে বলতে পারে না কেউ। সে সখীদের সঙ্গে আল বলে জল সেচনা করে বটে, কিন্তু ইটের ভাঙা আলসের উপর ভর দিয়ে সন্ধ্যায় অন্য ছাদের মেয়েদের সঙ্গে আলাপ করে। স্কুলে পড়া তার বছর 2-3 ঝির সঙ্গে যাতায়াত করেই সাঙ্গ হয়েছে, যদিও সে অবসর হলে মাকে উপন্যাস পড়িয়ে শোনাতে পারে। বাপ তাকে আদর করে ডাকে বুড়ি। সে বলে, বা আমি বুঝি বুড়ি, আমার কি চুল পেকেছে? মা ডাকে খুকি, আর রাগ হলে বলে শুকনি। সে এখন খিলখিল করে জোরে হেসে উঠলে মা বলে, মেয়ে মানুষের জোরে হাসতে নেই। বাবা যদিও বলে বেটি আমার পাগলি। সে এখন সকাল বিকেলে মার সঙ্গে রান্নার কাজে যায়, দুপুরে সেলাইয়ের কলে বসে সেমিজ ব্লাউজ সেলাই করে, কখনো বা মাকে বই পড়ে শোনায়, কখনো আনমনে রান্নাঘরের ছাদের উপর গিয়ে অসীম অনাদি নীলাকাশের দিকে চেয়ে কী ভাবে সেই জানে। বিকেলে সে সযত্নে চুল বেঁধে আরশির সামনে বসে একান্ত মনে নিজের মুখখানি দেখে। বাপ মা তার জন্য পাত্রের খোঁজে ব্যস্ত, মেয়ে ডাগর হয়ে পড়েছে। তারপর একদিন, না, অতর্কিত মৃগয়ের রাজাধিরাজ দুষ্মন্ত নয়, ছোটোখাটো ব্যান্ড রোশনাইয়ের পেছনে সতর্কিত শুভ বিবাহে সদাগরি অফিসের 30 টাকা মাইনের কেরানি এসে গোপনে নয় প্রকাশ্যে বিবাহ সভায় শকুন্তলার সীমন্তে সিঁদুর রেখা দিয়ে গেল। সেদিন সারা রাত ঘনঘটা করে মেঘ করেছিল, ঝড়ো ঝড়ো ধারে বৃষ্টি পড়েছিল, বরযাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা হয়েছিল, অনেক আলো জ্বলেছিল, অনেক গোলমাল হয়েছিল, সানায়ে অনেক রাগিনী বেজেছিল এবং একটি হর্ষ শঙ্কা উদ্বেলিত কিশোরীর চঞ্চল চোখ দুটি প্রথম অবগুণ্ঠনে ঢেকে গিয়েছিল।
তারপরে স্নিগ্ধ সজল মেঘ কজ্জল দিবসে বিংশ শতাব্দীর শকুন্তলা স্বামীর উত্তরীয়ে অঞ্চল বেঁধে চক্ষু ভরা অশ্রু এবং বক্ষ ভরা উদ্বেগ নিয়ে স্বামীর পেছু পেছু গাড়িতে উঠে তার চিরপরিচিত গলিপথ দিয়ে প্রথম স্বামীর ঘর করতে চলে গেল। সেখানে হয়তো সে একদিন নিপুণা কেরানি গৃহিণী হয়ে উঠবে এবং পুত্র পৌত্রাদি পরিবেষ্টিত হয়ে সুখে দুঃখে সংসার করবে। কিন্তু কেরানি দুহিতা বিংশ শতাব্দীর শকুন্তলার জীবনে মহাকাব্যের কোনো উপকরণ কি নেই? তা নিয়ে কোনো অমর নাটিকা রচনা করবার মতো কবি আজও হয়নি? কোনো অভিজ্ঞান সে হারাবে না? তার বিরহ ব্যাকুল দীর্ঘ নিঃশ্বাস যুগান্তরের নরনারীকে বিচলিত করে তুলবে না? সে শকুন্তলা কিন্তু শুধুই বুঝি নামে, কেরানি গৃহিণীর পক্ষে অশোভন একটা অকিঞ্চিৎকর নামে। গল্পটি এখানেই শেষ হলো।